আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এমন ভাবে কবুল করে নেন। আমরা যেমন আজকে ভাবছি আমাদের বাচ্চাদেরকে বাইরের রাষ্ট্রে বাইরের রাজ্যে পাঠাবো, আল্লাহ যেন আমাদের মুরিদ ভক্ত ভালোবাসার মানুষেরা ভাবে যে আমাদের বাচ্চাগুলোকে ফুরফুরা শরীফে পড়াবো, এই দরবার থেকে ভালো সন্তান তৈরি হবে, ভালো সন্তান তৈরি হচ্ছে। আল্লাহ এই মন মানসিকতার বাচ্চাদেরকে আল্লাহ আমরা যেন বানাতে পারি। আল্লাহ আমাদের মধ্যে খুলুসিয়াত রাখবেন, লিল্লাহিয়াত রাখবেন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন।
আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমরা যা কিছু পড়েছি সূরা ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, ইখলাস শরীফ, তেলাওয়াতে কোরআন, যা কিছু পড়া হয়েছে, তওবা ইস্তিগফার, বহু মানুষ বহু জায়গা থেকে বহু কথা বলেছেন, তেলাওয়াতে কোরআন, তাসবিহ, হামদ, তাকবীর, যা কিছু পড়েছি আল্লাহ আমাদের পড়ার মধ্যে, জানার মধ্যে, বোঝার মধ্যে, শোনার মধ্যে ভুল ত্রুটি থাকলে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনি যদি কিছু সওয়াব দান করে থাকেন, আকায়ে নাম তাজদারে হারাম মদিনা দুলাল ইমামুল কিবলাতাইন ইমামুল হুদা ইমামুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দেন। হুজুরের নালাইন শরীফের ওসিলায় সাহাবে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমা মুস্তাহিদিন, আইমা মুফাসসিরিন, চার পিরানে পীর ইমাম গৌস কুতুব আবদালদের আরওয়া পাক সাফখানা পৌঁছে দেন। সোহাদায়ে বদর, সোহাদায়ে কারবালা, সোহাদায়ে উহুদ, সোহাদায়ে খন্দক, যে যেখানে শহীদ হয়ে গিয়েছেন আল্লাহ তাআলাদের সকলে আরওয়া পাক সাফখানা পৌঁছে দেন। মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুলবাড়ি শরীফ, পাটপাটান শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফাতে ফুরফুরা শরীফে যত ওলি গৌস কুতুব আবদালরা বিদায় নিয়েছেন আল্লাহ তাআলাদের সকলে আরওয়া পাক সাফখানা পৌঁছে দেন। ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত, আমাদের পীর, আমাদের মাশায়েখ, আমাদের উলিল আম দাদা পীরের রূহ মোবারক সাফখানা পৌঁছে দেন। মুজাফাতে ফুরফুরা শরীফে যত ওলি গৌস কুতুব আবদালরা বিদায় নিয়েছেন আল্লাহ তানাদের সকলের আরওয়া পাক সাফখানা পৌঁছে দেন। ইয়া আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন, আজকে জানাকে ইয়াদ করে স্মরণ করে আজকে জানার জন্য আজকে এই দোয়ার মাহফিল, ইসালে সাহেব মাহফিল, পরতবে কাইয়ুম শাইখুল ইসলাম মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়তের অধিকারী ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুর রুইয়া আলা হযরত শাজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন মাদাজ্জাত ওলি আলা হযরত নওয়া হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল ওয়াইজিন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদাজান হুজুর গন্দের আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে দেন। আমার বংশে যত মুরব্বী চাচাজান হুজুর কেবলারা বিদায় নিয়েছেন, আল্লাহ তানাদের সকলে আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে দেন। পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা বাকিবিল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা হুজ্জাতুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা হাবিবুর রহমান সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা গোলাম রহমান সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা উসমান সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, পীর আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, আল্লাহ চাচাজান হুজুর কেবলা গণেদের আরওয়া পাক সওয়াব করে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের প্রতিষ্ঠাতা আমার বড় চাচা যান ঢাকা দারুস সালামের জমিনে শুয়ে আছে, বহু খেদমত তিনার জড়িয়ে আছে। পীর আল্লামা আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চাচা জানের রূহ মোবারক সওয়াব করে। ইয়া আল্লাহ, আমাদের রাহবার, আমাদের পীর ও মুর্শিদ, আখলাকে রাসূল আবুল ইয়াতীম আবুল উলামা মুজাদ্দিদ জামানের ওসিয়তের বাস্তব রূপকার আমার মেজো চাচা যান পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চাচা জানের রূহ মোবারক সওয়াবখানা পৌঁছে দেন। ইয়া আল্লাহ, খাস করে আজকের দিনে, আজ থেকে প্রায় প্রায় তিন বছরের কাছাকাছি দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর ইন্তেকাল করেছিলেন। উনিশে অক্টোবর আজকে পয়লা কার্তিকের দিনে জানাজা হয়েছিল। আমার মেজো চাচি আম্মা জান আমাদের মুরব্বী
মুরব্বী মুরব্বী
আমার চাচি আম্মা জানের রূহ মোবারক সওয়াব খানা পৌঁছে দেন।
আমার চাচি
ইয়া আল্লাহ, খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকে বাফারা মাহারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী নানার কুল দাদার কুল হারা, আল্লাহ তানাদের সকলে আরওয়া পাকে সওয়াবখানা পৌঁছে দেন।
আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকে বাফারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, নানার কুল দাদার কুল হারা, আল্লাহ তানাদের সকলে আরওয়া পাকে সওয়াবখানা পৌঁছে দেন।
তানাদের সকলে কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা জান্নাতের বাগান করে দেন, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন।
তানাদের সকলে কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা জান্নাতের বাগান করে দেন, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন।
এই মাহফিলে দূর দারাজ থেকে পাগলের মতন যারা দৌড়ে এসেছে আল্লাহ, আল্লাহ কত মানুষ কত দিক থেকে তাদের আত্মীয় স্বজনকে হারিয়ে ফেলেছে।
এই মাহফিলে দূর দারাজ থেকে পাগলের মতন যারা দৌড়ে এসেছে আল্লাহ, আল্লাহ কত মানুষ কত দিক থেকে তাদের আত্মীয় স্বজনকে হারিয়ে ফেলেছে।
আল্লাহ তাদের কত আশা কত আকাঙ্ক্ষা, আল্লাহ আপনার ওলির দরবারে এসে একটু দোয়া চাইবে, আল্লাহ তাদের হাতগুলো ফেরত দিবেন না।
আল্লাহ তাদের কত আশা কত আকাঙ্ক্ষা, আল্লাহ আপনার ওলির দরবারে এসে একটু দোয়া চাইবে, আল্লাহ তাদের হাতগুলো ফেরত দিবেন না।
আল্লাহ আপনি তাদের হাতকে কবুল করে নেন, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দেন।
আল্লাহ আপনি তাদের হাতকে কবুল করে নেন, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দেন।
আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে এই মাহফিলে যারা এসেছেন আল্লাহ তারা বিগত দিন যারা আসতেন, আজকে হয়তো তারা অনেকে আসতে পারেননি, অনেকে বিমারে আছেন তাদেরকে সুস্থতা দেন, অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা জান্নাতের বাগান করে দেন।
আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে এই মাহফিলে যারা এসেছেন আল্লাহ তারা বিগত দিন যারা আসতেন, আজকে হয়তো তারা অনেকে আসতে পারেননি, অনেকে বিমারে আছেন তাদেরকে সুস্থতা দেন, অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা জান্নাতের বাগান করে দেন।
বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, এই পাড়া প্রতিবেশী, এই মাহাল্লার মুজাফাতে ফুরফুরা শরীফে যত মুরব্বী হাজরাতরা ছিলেন তানারা আজকে নাই, আল্লাহ তানাদের সকলে আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে দেন।
বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, এই পাড়া প্রতিবেশী, এই মাহাল্লার মুজাফাতে ফুরফুরা শরীফে যত মুরব্বী হাজরাতরা ছিলেন তারা আজকে নাই, আল্লাহ তাদের সকলে আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন।
এই গ্রাম, এই পাড়া, এই মাহাল্লা, এই এলাকায় যত আত্মীয় স্বজন আমরা আছে আমাদের, তাদের ময় মুরব্বী যারা কবরবাসী তানাদের সকলে আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে দেন।
এই গ্রাম, এই পাড়া, এই মাহাল্লা, এই এলাকায় যত আত্মীয় স্বজন আমরা আছে আমাদের, তাদের ময় মুরব্বী যারা কবরবাসী তাদের সকলে আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন।
আল্লাহ অনেকে আছেন, আল্লাহ তানারা হাত তুলেছেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, আল্লাহ তানাদের ময় মুরব্বী যারা কবরবাসী কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন।
আল্লাহ অনেকে আছেন, আল্লাহ তারা হাত তুলেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে, আল্লাহ তানাদের ময় মুরব্বী যারা কবরবাসী কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন।
বিশেষ করে আমার নানা যান, আমার নানি যান, বিশেষ করে আমার মামা যান ছিলেন একজন সেজো মামা, তিনিও ইন্তেকাল করেছেন কিছুদিন আগে।
বিশেষ করে আমার নানা যান, আমার নানি যান, বিশেষ করে আমার মামা যান ছিলেন একজন সেজো মামা, তিনিও ইন্তেকাল করেছেন কিছুদিন আগে।
আল্লাহ তানার রূহ মোবারক সওয়াবখানা পৌঁছে দেন।
আল্লাহ তানার রূহ মোবারক সওয়াবখানা পৌঁছে দেন।
আরো দায়িত্বশীল যারা আছেন আল্লাহ অনেকে মোহাব্বত করেন, কবরবাসী হয়ে গিয়েছেন, করতেন, ভালোবাসতেন, এখনো মোহাব্বত করে তাদের সন্তানেরা, আসাতেজা একরামরা, শিক্ষক মণ্ডলীরা আছেন, ছাত্র ভাইরা আছো তোমরা সকলে, আল্লাহ তাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা জান্নাতের বাগান জান্নাতের বিছানা বিছিয়ে দেন।
আরো দায়িত্বশীল যারা আছেন আল্লাহ অনেকে মহাব্বত করেন, কবরবাসী হয়ে গিয়েছেন, করতেন, ভালোবাসতেন, এখনো মহাব্বত করে তাদের সন্তানেরা। আসাতেজা একরামরা, শিক্ষক মণ্ডলীরা আছেন, ছাত্র ভাইরা আছো তোমরা সকলে আল্লাহ তাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা জান্নাতের বাগান জান্নাতের বিছানা
খাস করে দোয়া চাইবেন।
করে দোয়া চাইবেন।
আমার সেজো চাচা যান দীর্ঘদিন অসুস্থ ছিলেন, নার্সিংহোমে ভর্তি ছিলেন, আইসিইউতে ছিলেন,
আমার সেজো চাচা যান দীর্ঘদিন অসুস্থ ছিলেন, নার্সিংহোমে ভর্তি ছিলেন, আইসিইউতে ছিলেন।
গতকাল রাত্রিরে বাড়িতে এসেছেন।
গতকাল রাত্রিরে বাড়িতে এসেছেন, হুজুর কেবলা বিমারে আছে, আল্লাহ পাক তেনার শরীরকে শেফায়ে আদেলা কামেল নসিব করেন, আল্লাহ তানাকে সুস্থ করে দেন করে দেন।
হুজুর কেবলা বিমারে আছে, আল্লাহ পাক তেনার শরীরকে শেফায়ে আদেলা কামেলা নসিব করেন, আল্লাহ তানাকে সুস্থ করে দেন। আমার ওয়ালেদ সাহেব হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তানাকে সুস্থতা দেন।
আমার ওয়ালিদ সাহেব হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তানাকে সুস্থতা দেন।
আমার ফুফু আম্মা জানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলাকে শিফায়ে আদেলা কামেলা নসিব করেন।
আমার ফুফু আম্মা জানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা কামেল নসিব করেন।
আমাদের পরিবারে যত মুরব্বী চাচা যান হাজরাতরা আছেন সকলের জন্য দোয়া করবেন।
আমাদের পরিবারের যত মুরব্বী চাচা যান হাজরাতরা আছেন সকলের জন্য দোয়া করবেন।
বিশেষ করে সর্ববয়োজ্যেষ্ঠ পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুরের হায়াত আল্লাহ দারাজ করে দেন।
বিশেষ করে সর্ববয়োজ্যেষ্ঠ পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুরের হায়াত আল্লাহ দারাজ করে দেন।
পীর আল্লামা সিবগাতুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার হায়াত আল্লাহ দারাজ করে দেন।
পীর আল্লামা সিবগাতুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার হায়াত আল্লাহ দারাজ করে দেন।
আরো মুরব্বী যত হাজরাতরা আছে আল্লাহ তাদের সকলে হায়াত আল্লাহ আপনি দারাজ করে দেন, সুস্থ করেন, শেফায়ে আদেলা কামেলা নসিব করেন।
আরো মুরব্বী যত হাজরাতরা আছে আল্লাহ সকলে হায়াত আল্লাহ আপনি দারাজ করে দেন, সুস্থ করেন, শেফায়ে আদেলা কামেলা নসিব করেন।
আল্লাহ বেশি দিন এই নিয়ামত আমাদেরকে ভোগ করার তৌফিক এনায়েত করেন।
আল্লাহ বেশি দিন এই নিয়ামত আমাদেরকে ভোগ করার তৌফিক এনায়েত করেন।
আল্লাহ আমরা যারা হাত তুলি, অনেকে বাফারা মাহারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী নানার কুল দাদার কুল হারা, আল্লাহ তাদের সকলে আর বাপাকে সওয়াব পৌঁছে দেন।
আল্লাহ আমরা যারা হাত তুলি, অনেকে বাবারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, কুল হারা, আল্লাহ তাদের সকলে আল্লাহ পাকে সওয়াব পৌঁছে দেন।
আল্লাহ যারা সুস্থ আল্লাহ বিমারে আছে তাদের শেফায়ে আদেলা কামেলা নসিব করেন।
আল্লাহ যারা সুস্থ, আল্লাহ বিমারে আছে তাদের শেফায়ে আদেলা কামেলা নসিব করেন।
কঠিন বিমারে যারা আছে আল্লাহ আপনি সুস্থতা দেন।
কঠিন বিমারে যারা আছে আল্লাহ আপনি সুস্থতা দেন।
আল্লাহ আল্লাহ আমাদের হাতকে ফেরত দিয়ে আপনার কোনো লাভ হবে না।
আল্লাহ আমাদের হাতকে ফেরত দিয়ে আপনার কোনো লাভ হবে না।
আল্লাহ আমাদেরকে নিয়ে নিলে তো আপনার কোনো ক্ষতি হবে না।
আল্লাহ আমাদেরকে নিয়ে নিলে তো আপনার কোনো ক্ষতি হবে না।
আল্লাহ আমার বলার ভুল হতে পারে, আপনার তো জানার ভুল হয় না।
আল্লাহ আমার বলার ভুল হতে পারে, আপনার তো জানার ভুল হয় না।
আমার শোনাবার ভুল হতে পারে, আপনার তো শুনতে ভুল হয় না।
আল্লাহ আমার শোনাবার পারে, আপনার তো শুনতে ভুল হয় না।
আল্লাহ আমার চাওয়ার ভুল হতে পারে, আপনার তো দেওয়ার ভুল হয় না।
আল্লাহ আমার চাওয়ার ভুল হতে পারে, আপনার তো দেওয়ার ভুল হয় না।
আল্লাহ আমার বলার ভুল হতে পারে, আপনার তো শোনার ভুল হয় না।
আল্লাহ আমার বলার ভুল হতে পারে, আপনার তো শোনার ভুল হয় না।
আল্লাহ আপনি আমাদের সকলের মনের আশাকে পূরণ করে দেন।
আল্লাহ আপনি আমাদের সকলের মনের আশাকে পূরণ করে দেন।
আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন, শরিয়াতের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন।
আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন, শরিয়াতের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন।
আল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চাদেরকে দ্বীনি ইলমের উপরে আল্লাহ আপনি রাখেন, শরিয়াতের মাপকাঠি অনুযায়ী চলার তৌফিক এনায়েত করেন।
আল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চাদেরকে দ্বীনি ইলমের উপরে আল্লাহ আপনি রাখেন, শরিয়াতের মাপকাঠি অনুযায়ী চলার তৌফিক এনায়েত করেন।
যে পথে চললে আপনি খুশি হবেন সে পথে চালান, যে পথের পথিক হলে আল্লাহ আপনার রাস্তা পাওয়া যাবে সেই পথের পথিক আল্লাহ আপনি বানিয়ে নেন।
যে পথে চললে আপনি খুশি হবেন সে পথে চালান, যে পথের পথিক হলে আল্লাহ আপনার রাস্তা পাওয়া যাবে সেই পথের পথিক আল্লাহ আপনি বানিয়ে নেন।
আল্লাহ আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন, জান্নাতকে ওয়াজিব করে দেন।
আল্লাহ আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন, জান্নাতকে ওয়াজিব করে দেন।
আপনার নবীর শাফাআত আমাদের জন্য মুকাদ্দার করে দেন।
আপনার নবীর শাফাআত আমাদের জন্য মুকাদ্দার করে দেন।
আরশে আজিমের তলায় আল্লাহ ছায়ার ব্যবস্থা করে দেন।
আরশে আজিমের তলায় আল্লাহ ছায়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন।
ওলির দরবারে যখন এনেছেন আল্লাহ আমাদেরকে ওলি বানিয়ে দেন।
ওলির দরবারে যখন এনেছেন আল্লাহ আমাদেরকে ওলি বানিয়ে দেন।
ওলির দরবারে যখন এনেছেন আল্লাহ আমাদেরকে ওলির খাতায় নামটা লিখে
ওলির দরবারে যখন এনেছেন আল্লাহ আমাদেরকে ওলির খাতায় নামটা লিখে।
আল্লাহর কাছে ডেকে বলেন না ইয়া আল্লাহ, নিজের আল্লাহকে ডাকেন না, বলেন না ইয়া আল্লাহ।
আল্লাহর কাছে ডেকে বলেন না, ইয়া আল্লাহ, নিজের আল্লাহকে ডাকেন না, বলেন না ইয়া আল্লাহ।
আল্লাহ এতগুলো মানুষ একজনকে নেককার বান্দা নাই, সেই নেককার বান্দার হাতের ওসিলায় কবুল করে নেন।
এতগুলো মানুষ একজনকে নেককার বান্দা নাই, সেই নেককার বান্দার হাতের ওসিলায় কবুল করে নেন।
ইয়া আল্লাহ, খাস করে কাফের মুশরিকদের দ্বারা আমাদের জিল্লতি করবেন না।
আল্লাহ খাস করে কাফের মুশরিকদের দ্বারা আমাদের জিল্লতি করবেন না।
কাফের মুশরিকদের দ্বারা আল্লাহ আপনি আমাদের জিল্লতি করবেন না।
কাফের মুশরিকদের দ্বারা আল্লাহ আপনি আমাদের জিল্লতি করবেন না।
তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করেন, তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করেন।
তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করেন, তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করেন।
আল্লাহ যাতে আমাদের ভালাই আছে সেটা আপনার পক্ষ থেকে ফায়সালা এনে দেন।
আল্লাহ যাতে আমাদের ভালাই আছে সেটা আপনার পক্ষ থেকে ফায়সালা এনে দেন।
যে কাজে আমাদের ভালাই আছে সেই কাজ করার আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করেন।
যে কাজে আমাদের ভালাই আছে সেই কাজ করার আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করেন।
ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর মুসলমানকে একটা প্ল্যাটফর্ম এনে দেন।
আল্লাহ, তামাম পৃথিবীর মুসলমানকে একটা প্ল্যাটফর্ম এনে দেন।
আল্লাহ ভারতবর্ষের আল্লাহ মানুষকে সম্প্রীতির সাথে বসবাস করার তৌফিক এনায়েত করেন।
আল্লাহ ভারতবর্ষের আল্লাহ মানুষকে সম্প্রীতির সাথে বসবাস করার তৌফিক এনায়েত করে, প্রত্যেক জাতের ধর্মের মানুষের মধ্যে মানবতা এনে দেন, মনুষ্যত্ব বোধ এনে দেন, মানবিকতার পরিচয় যেন বসবাস করতে পারে।
প্রত্যেক জাতের ধর্মের মানুষের মধ্যে মানবতা এনে দেন, মনসত্ব বোধ এনে দেন, মানবিকতার পরিচয় যেন বসবাস করতে পারে। আল্লাহ যাদের দ্বারাই দেশের কাজ হবে, দশের কাজ হবে, মানুষ উপকৃত হবে, আল্লাহ আপনি তাদেরকে জয়ী করেন।
আল্লাহ যাদের দ্বারাই কাজ হবে, দশের কাজ হবে, মানুষ উপকৃত হবে, আল্লাহ আপনি তাদেরকে জয়ী করেন।
যাদের দ্বারাই ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ সঠিক বিচারে স্বাধীনভাবে মাথা তুলে দাঁড়াতে পারবে, আল্লাহ তাদেরকে প্রথম কাতারে এনে আল্লাহ আপনি নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দেন।
যাদের দ্বারাই ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ সঠিক বিচারে স্বাধীনভাবে মাথা তুলে দাঁড়াতে পারবে, আল্লাহ তাদেরকে প্রথম কাতারে এনে আল্লাহ আপনি নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ যাদের দ্বারাই ভারতত্বের ভারতবর্ষের গণতন্ত্র থাকবে, যাদের দ্বারাই ভারতবর্ষের সাংবিধানিক অধিকার মানুষ পাবে, আল্লাহ তাদের দ্বারাই আল্লাহ দেশের আল্লাহ বিচার ব্যবস্থা তাদের নেতৃত্বের ব্যবস্থা করে দেন।
আল্লাহ যাদের দ্বারা ভারতত্বের ভারতবর্ষের গণতন্ত্র থাকবে, যাদের দ্বারা ভারতবর্ষের সাংবিধানিক অধিকার মানুষ পাবে, আল্লাহ তাদের দ্বারাই আল্লাহ দেশের আল্লাহ বিচার ব্যবস্থা তাদের নেতৃত্বের ব্যবস্থা করে দেন।
আল্লাহ দেশের বিচার ব্যবস্থার মধ্যে তাদের নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ দেশের বিচার ব্যবস্থার মধ্যে তাদের নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন।
আল্লাহ আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল করে নেন।
আমার চাচা যান হুজুর কেবলার স্বপ্ন ছিল
আমার চাচা হুজুর কেবলার স্বপ্ন ছিল ছিল দাওরাতুল হাদিস বিভাগ বিভাগ আল্লাহর শুকর শুকর।
দাওরাতুল হাদিস বিভাগ। আল্লাহর শুকর, আপনারা শুনেছেন ছেলেগুলো কিভাবে আপনাদের কাছে পরিবেশন করেছে, তেলাওয়াত শুনেছেন, কেরাত শুনেছেন, গজল শুনেছেন, বক্তৃতা ভিন্ন ভিন্ন ভাষায়, তাদের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন।
আপনারা শুনেছেন ছেলেগুলো কিভাবে আপনাদের কাছে পরিবেশন করেছে, তেলাওয়াত শুনেছেন, কেরাত শুনেছেন, গজল শুনেছেন, বক্তৃতা ভিন্ন ভিন্ন ভাষায়, তাদের জন্য দোয়া করবে, বাচ্চাগুলোর জন্য দোয়া করবে।
আসাতেজা একরাম তারা পরিশ্রম করে, তাদের জন্য দোয়া করবেন।
তারা পরিশ্রম করে, তাদের জন্য দোয়া করবে।
আল্লাহ প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আল্লাহ প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করে নেন।
আল্লাহ প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আল্লাহ প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে।
আল্লাহ এমন ভাবে কবুল করে নেন। আমরা যেমন আজকে ভাবছি আমাদের বাচ্চাদেরকে বাইরের রাষ্ট্রে বাইরের রাজ্যে পাঠাবো, আল্লাহ যেন আমাদের মুরিদ ভক্ত ভালোবাসার মানুষেরা ভাবে যে আমাদের বাচ্চাগুলোকে ফুরফুরা শরীফে পড়াবো, এই দরবার থেকে ভালো সন্তান তৈরি হবে, ভালো সন্তান তৈরি হচ্ছে।
কবুল করে নেন। আমরা যেমন আজকে ভাবছি আমাদের বাচ্চাদেরকে বাইরের রাষ্ট্রে রাজ্যে পাঠাবো, আল্লাহ যেন আমাদের মুরিদ ভক্ত মানুষেরা ভাবে যে আমাদের বাচ্চাগুলোকে ফুরফুরা শরীফে পড়াবো, এই দরবার থেকে ভালো সন্তান তৈরি হবে, ভালো সন্তান তৈরি হচ্ছে।
আল্লাহ এই মন মানসিকতার বাচ্চাদেরকে আল্লাহ আমরা যেন বানাতে পারি।
আল্লাহ এই মানসিকতার বাচ্চাদেরকে আল্লাহ আমরা যেন বানাতে পারি।
আল্লাহ আমাদের মধ্যে খুলুসিয়াত রাখবেন, লিল্লাহিয়াত রাখবেন।
আল্লাহ আমাদের মধ্যে খুলুসিয়াত রাখবেন, রাখবেন।
আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন।
আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন।
আমরা মেয়ে ছেলেদেরকে আসতে মানা করি, আসবেন না আপনারা।
আমরা মেয়ে ছেলেদেরকে আসতে মানা করি, আসবেন না আপনারা।
কেন?
কেন ব্যাপকভাবে মেয়ে ছেলে আসাটা ঠিক নয়।
ব্যাপকভাবে মেয়ে ছেলে আসাটা ঠিক নয়। শরিয়াতের দৃষ্টিভঙ্গিতে আমরা বারবার মানা করি, আজকেও মানা করছি আসবেন না।
শরিয়াতের দৃষ্টিভঙ্গিতে আমরা বারবার মানা করি, আজকেও মানা করছি, আসবেন না।
তারপরে অনেকে চলে এসেছেন।
তারপরে অনেকে চলে এসেছেন।
আল্লাহ যারা এসেছেন আল্লাহ তাদেরকে সহি বুঝ দেন, দ্বীনি ইলমের উপরে চলার তৌফিক এনায়েত করেন, পর্দা পুশিদার সাথে থাকার ব্যবস্থা করে দেন, সঠিক দ্বীনের উপরে আল্লাহ পরিচালিত হওয়ার তৌফিক এনায়েত করেন।
আল্লাহ যারা এসেছেন আল্লাহ তাদেরকে সহি বুঝ দেন, দ্বীনি ইলমের উপরে চলার তৌফিক এনায়েত করেন, পর্দা পুশিদার সাথে থাকার ব্যবস্থা করে দেন, সঠিক দ্বীনের উপরে আল্লাহ পরিচালিত হওয়ার তৌফিক এনায়েত করেন।
ইয়া আল্লাহ আমাদের সকলকে কবুল করবেন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করবেন।
বিশেষ করে আমাদের পরিবারের সকলের জন্য দোয়া করবেন।
বিশেষ করে আমাদের পরিবারের সকলের জন্য দোয়া করবেন।
আমার বড় চাচি আম্মা যান অসুস্থ আছেন, তানার জন্য দোয়া করবেন।
আমার বড় চাচি আম্মা যান অসুস্থ আছেন, তার জন্য দোয়া করবেন।
আমার সেজ চাচি আম্মা যান, আমার আম্মা যান সকলেই কম বেশি অসুস্থ, আল্লাহ সকলের জন্য আল্লাহ আল্লাহ দরবার সকলের জন্য দোয়া করবেন।
আমার সেজ চাচি আম্মা যান, আমার আম্মা যান সকলেই কম বেশি অসুস্থ, আল্লাহ সকলের জন্য আল্লাহ আল্লাহ দরবার সকলের জন্য দোয়া করবেন।
আমার পরিবারে যারা আছেন, আমার বড় চাচা যান হুজুর পীর কেবলার তিন সাহেবজাদা, তানাদের জন্য দোয়া করবেন।
আমার আমার পরিবারে যারা আছেন, আমার আমার বড় চাচা যান হুজুর পীর কেবলার তিন সাহেবজাদা, তানাদের জন্য দোয়া করবেন।
ফুরফুরা শরীফের গদ্দিনিশিন পীর পীর আল্লামা আবু বকর মোহাম্মদ আব্দুল হাই মিশকাত সিদ্দিকী, তানার জন্য দোয়া করবেন। আমার বড় চাচা যান হুজুর পীর কেবলার মেজর সাহেব জাদা, আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে রাখেন। পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল আরাফাত মুস্তাফা মাদানী সিদ্দিকী আল কোরাইশি, আল্লাহ তানাকে দোয়া আছে, আল্লাহ কবুল করেছেন, আল্লাহ নিয়ামতের দ্বারা আরো পরিপূর্ণ করেন, জোরে বলেন আমিন। শাহ ফাতে আলী আয়াতুল্লাহ সিদ্দিকী আল কোরাইশি, তার জন্য দোয়া করবেন। আমার সেজো চাচা যান হুজুর পীর কেবলা দুই সাহেবজাদা হাফেজ পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সিদ্দিকী, তার জন্য দোয়া করবেন। তার আমার সেজো চাচা যান হুজুর কেবলা ছোট সাহেবজাদা পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মিফতাহুল জান্নাত সিদ্দিকী, তার জন্য দোয়া করবেন।
মোহাম্মদ মোহাম্মদ দোয়া করবেন।
আমার ফুফুজানের দুই আওলাদ খন্দকার আলী ইউসুফ সাম্বিল সাহেব, তার জন্য দোয়া করবেন।
আমার ফুফুজানের দুই আওলাদ খন্দকার খন্দকার আলী ইউসুফ সাম্বিল সাহেব, তার জন্য দোয়া করবেন।
খন্দকার মেসবাহুল করিম, তার জন্য দোয়া করবেন।
খন্দকার মিসবাহুল করিম, তার জন্য দোয়া করবেন।
আল্লাহ সুস্থতা দেন, শেফায়ে আদেলা কামেলা সকলে নসিব করেন।
শেফায়ে আদেলা কামেলা সকলে নসিব করেন।
আমার ফোফাজান হুজুর কেবলার একমাত্র জামাতা আবু সালেহ রেজানুল করিম সাহেব, যোগ্য ব্যক্তিত্ব, আল্লাহ তানার হায়াতকে দারাজ করেন, মুরব্বীদের হায়াতকে সুস্থতার সাথে শেফায়ে আদেলা করেন।
আমার ফুফাজান হুজুর কেবলার একমাত্র জামাতা আবু সালেহ রেজানুল করিম সাহেব, যোগ্য ব্যক্তিত্ব, আল্লাহ হায়াতকে দারাজ করেন, মুরব্বীদের হায়াতকে সুস্থতার
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আপনি আমাদের জন্য মাফ করে দেন।
আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন।
ছেলে না কাঁদলে মা দুধ দেয় না, আল্লাহর বান্দা না কাঁদলে আল্লাহর রহমত পাওয়া যায় না।
ছেলে না কাঁদলে মা দুধ দেয় না, আল্লাহর বান্দা না কাঁদলে আল্লাহর রহমত পাওয়া যায় না।
মুমিনের চোখের পানি আল্লাহর দরবারে জমা থাকে।
মুমিনের চোখের পানি আল্লাহর দরবারে জমা থাকে।
চিরহাসি হাসতে যদি চান দুনিয়ার বুকে কেঁদে নেন।
চিরহাসি যদি চান দুনিয়ার বুকে কেঁদে নেন।
আল্লাহ নবী বলেন, জাহান্নামবাসীরা এত কান্না কাঁদবে, তাদের চোখের অশ্রুর দ্বারাই বড় বড় নদী বয়ে যাবে, সে কান্নায় কোনো ফায়দা হবে না।
আল্লাহ নবী বলেন, জাহান্নামবাসীরা এত কান্না কাঁদবে, তাদের চোখের অশ্রু দ্বারাই বড় বড় নদী বয়ে যাবে, সে কান্নায় কোনো ফায়দা হবে না।
সকলে দোয়া করবেন। আমার মেজো চাচা জানের তিন সাহেবজাদি, তিন কন্যা সন্তান,
দোয়া করবেন। আমার মেজো চাচা জানের তিন সাহেবজাদি, তিন কন্যা সন্তান,
তানাদের জন্য দোয়া করবেন।
তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ সুস্থতার সাথে হায়াতকে দারাজ করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ সুস্থতার সাথে হায়াতকে দারাজ করেন, জোরে বলেন আমিন।
তানাদের আওলাদরা আছেন, বাইরে অনেকে পড়াশোনা করছেন।
তাদের আওলাদরা আছেন, বাইরে অনেকে পড়াশোনা করছেন।
আমার মেজো চাচাজান হুজুর কেবলার বড় মেয়ের একমাত্র সাহেবজাদা মুনতাহা সিদ্দিকী, সে বাইরে পড়াশোনা করছে মিশরে।
আমার আমার মেজো চাচাজান হুজুর কেবলার বড় মেয়ের একমাত্র সাহেবজাদা মুনতাহা সিদ্দিকী, সে বাইরে পড়াশোনা করছে মিশরে।
আমার মেজো চাচাজান হুজুর কেবলার ছোট সাহেবজাদা সাহেবজাদি, ছোট কন্যা, তানার সন্তান আমাদের ফাতে আলী ওয়াইসি, সে বাইরে পড়াশোনা করছে।
আমার আমার মেজো চাচাজান হুজুর কেবলার ছোট সাহেবজাদা সাহেবজাদি, ছোট কন্যা, কন্যা তার সন্তান আমাদের আমাদের ফাতে আলী পাইসি, বাইরে পড়াশোনা করছে।
আল্লাহ তাদেরকে যোগ্যতা নিরিখে আল্লাহ পড়াশোনা করার তৌফিক এনায়েত করেন।
আল্লাহ তাদের যোগ্যতা নিরিখে আল্লাহ পড়াশোনা করার তৌফিক এনায়েত করেন, নামের উপরে আল্লাহ তাসির দান করেন, সুন্দরভাবে তিনি ইলমের খেদমতে নানার মতো কবুল করেন।
নামের উপরে আল্লাহ তাসির দান করেন, সুন্দরভাবে দিনে ইলমের খেদমাতে নানার মতন কবুল করেন। আমার মেজো চাচা জানের মেজো মেয়ে, তার দুই পুত্র সন্তান আছে, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী শাহজাহান হুজুর পীর কেবলার পৌত্র পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ সাদান সিদ্দিকী, পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবু বাক্কার মাহশাদ সিদ্দিকী, তাদের জন্য দোয়া করবেন, সুস্থতা দেন, শেফায়ে আদেলা কামেলা নসিব করেন, জোরে বলেন আমিন।
আমার মেজো চাচা জানের মেজো মেয়ে, তার দুই পুত্র সন্তান আছে, আছে আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী শাহজাহান হুজুর পীর কেবলার পৌত্র পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ সাদান সিদ্দিকী, পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবু বকর মাহশাদ সিদ্দিকী, তাদের জন্য দোয়া করবেন, সুস্থতা দেন, শেফায়ে আদেলা কামেলা নসিব করেন, জোরে বলেন আমিন।
দিনের জন্য খেদমাতের জন্য কবুল করে নেন।
দিনের জন্য খেদমাতের জন্য কবুল করে নেন।
আল্লাহ আমাদের আমাদের সকলকে কবুল করে নেন।
আল্লাহ আমাদের আমাদের সকলকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না।
ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন।
ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
ইয়া আল্লাহ আমাদের লাতাইফগুলোকে জারি করে দেন, আমাদের তরিকাতের প্রত্যেকটা সবক তাই করার তৌফিক এনায়েত করে দেন।
আল্লাহ আমাদের লাতাইফগুলোকে জারি করে দেন, আমাদের তরিকাতের প্রত্যেকটা সবক তাই করার তৌফিক এনায়েত করে দেন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।